আমাদেরকে যেই নবী আল্লাহ রাব্বুল আলামিন যেই নবীর উম্মত বানালেন,
আমাদেরকে যেই নবী আল্লাহ রাব্বুল আলামিন যেই নবীর উম্মত বানালেন,
এই নবীর উম্মতের পাওয়ার অন্য অন্য নবীর চাইতেও বেশি, ঠিক কিনা?
এই নবীর উম্মতের পাওয়ার অন্য অন্য নবীর চাইতেও বেশি, ঠিক কিনা?
ঠিক কিনা?
ঠিক কিনা?
এই ঈসা আলাইহিস সালাম বুখারী শরীফের জিলদে স্থানী দ্বিতীয় খণ্ডের হাদিসটা এনেছেন।
এই ঈসা আলাইহিস সালাম বুখারী শরীফের জিলদে সানি দ্বিতীয় খণ্ডের হাদিসটা এনেছেন।
ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, হায় আল্লাহ রাব্বুল আলামিন,
ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, হায় আল্লাহ রাব্বুল আলামিন,
আল্লাহ আপনি তো একটা নেকির পাল্লা বানিয়েছেন, এই দুনিয়ার জমিনে মানুষকে তৈরি করেছেন এবং জিন জাতিকে তৈরি করেছেন আপনার ইবাদতের জন্য, আর একটা নেকির পাল্লা বানিয়েছেন, আর একটা বদের পাল্লা বানিয়েছেন।
আল্লাহ আপনি তো একটা নেকির পাল্লা বানিয়েছেন, এই দুনিয়ার জমিনে মানুষকে তৈরি করেছেন এবং জিন জাতিকে তৈরি করেছেন আপনার ইবাদতের জন্য, আর একটা নেকির পাল্লা বানিয়েছেন, আর একটা বদের পাল্লা বানিয়েছেন।
সেই নেকির পাল্লার বদের পাল্লাটা আমাকে দেখান।
সেই নেকির পাল্লার বদের পাল্লাটা আমাকে দেখান।
তখন আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামকে দেখালেন।
তখন আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামকে দেখালেন।
দেখানোর পরে ঈসা আলাইহিস সালাম দেখলেন যে এত বড় বিশাল কয়েক শো পৃথিবী বি এক জায়গায় সমান করলেও একটা নেকির পাল্লা পড়বে না।
দেখানোর পরে ঈসা আলাইহিস সালাম দেখলেন যে এত বড় বিশাল কয়েক পৃথিবী এক জায়গায় সমান করলেও একটা নেকির পাল্লা পড়বে।
তখন আল্লাহর কাছে বললেন ঈসা আলাইহিস সালাম, জগা আল্লাহ রাব্বুল আলামিন, এই এত বড় বিশাল নেকির পাল্লা সেটা পড়বে কিভাবে?
তখন আল্লাহর কাছে বললেন ঈসা আলাইহিস সালাম, জগা আল্লাহ রাব্বুল আলামিন, এই এত বড় বিশাল নেকির পাল্লা সেটা পড়বে কিভাবে?
তখন আমার আল্লাহ বললেন, ঈসা,
তখন আমার আল্লাহ বললেন, ঈসা,
যে মানুষ আমার মুহাম্মদের পয়দা হবে, আমার যে বান্দা আমার মুহাম্মদের পয়দা হবে এবং সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম যে সব সময় পাঠ করবে, অতি সহজে ওই ব্যক্তির পাল্লা নেকি নেকি দিয়ে ওই পাল্লাটা ওই ব্যক্তির পাল্লাটা ভরে যাবে।
যে মানুষ আমার মুহাম্মদের পয়দা হবে, আমার যে বান্দা আমার মুহাম্মদের পয়দা হবে এবং সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম যে সব সময় পাঠ করবে, অতি সহজে ওই ব্যক্তির পাল্লা নেকি নেকি দিয়ে ওই পাল্লাটা ওই ব্যক্তির পাল্লাটা ভরে যাবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
প্যারে হাজিরিন, আমরা মুহাম্মদ মুহাম্মদের পয়দা, ঠিক কি না?
প্যারে হাজিরিন, আমরা মুহাম্মদ মুহাম্মদের পয়দা, ঠিক কি না?
আমরা মুহাম্মদের উম্মত নই?
আমরা মুহাম্মদের উম্মত নই?
তখন ঈসা আলাইহিস সালাম বললেন, হায় আল্লাহ, আমাকে তুমি মুহাম্মদের উম্মত না বানাইয়া তুমি আমাকে, তখন দোয়া করলেন যে তুমি আমাকে মুহাম্মদের উম্মত বানাইবাই, তুমি মুহাম্মদের উম্মত আমাকে বানাইবাই।
তখন ঈসা আলাইহিস সালাম বললেন, হায় আল্লাহ, আমাকে তুমি মুহাম্মদের উম্মত না বানাইয়া তুমি আমাকে, তখন দোয়া করলেন যে তুমি আমাকে মুহাম্মদের উম্মত বানাইবাই, তুমি মুহাম্মদের উম্মত আমাকে বানাইবাই।
তখন আমার আল্লাহ রব্বুল আলামিন আবার বললেন, হায় আল্লাহ, যদি আমাকে নবী না বানিয়ে মুহাম্মদের উম্মত বানাতেন তাহলে আমার জীবন ধন্য হয়ে যেত।
তখন আমার আল্লাহ রাব্বুল আলামিন আবার বললেন, হায় আল্লাহ, যদি আমাকে নবী না বানিয়ে মুহাম্মদের উম্মত বানাতেন তাহলে আমার জীবন ধন্য হয়ে যেত।
দোয়া করলেন, হায় আল্লাহ, তুমি আমাকে একবার এই পৃথিবীতে মুহাম্মদের উম্মত বানিয়ে পাঠাবেন।
দোয়া করলেন, হায় আল্লাহ, তুমি আমাকে একবার এই পৃথিবীতে মুহাম্মদের উম্মত বানিয়ে পাঠাবেন।
তখন আমার আল্লাহ তার দোয়া কবুল করলেন, মঞ্জুর করলেন।
তখন আমার আল্লাহ তার দোয়া কবুল করলেন, মঞ্জুর করলেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
প্যারে হাজিরিন, সেই নবীর উম্মত অন্য অন্য নবীর চাইতেও সেই নবীর উম্মতের পাওয়ার বেশি, ঠিক কিনা?
প্যারে হাজিরিন, সেই নবীর উম্মত অন্য অন্য নবীর চাইতেও সেই নবীর উম্মতের পাওয়ার বেশি, ঠিক কিনা?
প্যারে হাজিরিন, আমার নবী এমন নবী, আমার আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে দেড় কোটি দাঁড়াত করতে আমার আল্লাহ বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
প্যারে হাজিরিন, আমার নবী এমন নবী, আমার আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে দেড় কোটি দাঁড়াত করতে আমার আল্লাহ বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
প্যারে হাবিব, আপনি হচ্ছেন মহান চরিত্রের অধিকারী।
প্যারে হাবিব, আপনি হচ্ছেন মহান চরিত্রের অধিকারী।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এখন সেই নবীকে ভালোবাসতে হবে কিনা?
এখন সেই নবীকে ভালোবাসতে হবে কিনা?
হ্যাঁ, অবশ্যই বাসতে হবে।
হ্যাঁ, অবশ্যই বাসতে হবে।
আমরা প্রথম দিকে যাই, ঈসা নবী এই দুনিয়ার জমিনে থেকে যাওয়ার পরে
আমরা প্রথম দিকে যাই, ঈসা নবী এই দুনিয়ার জমিনে থেকে যাওয়ার পরে
আমার নবী এই দুনিয়ার জমিনে আসার আগে প্রায় পাঁচশত বছর অথবা পাঁচশত সত্তর বছর এই মধ্যখানে চলে গেছে।
আমার নবী এই দুনিয়ার জমিনে আসার আগে প্রায় পাঁচশত বছর অথবা পাঁচশত সত্তর বছর এই মধ্যখানে চলে গেছে।
এই মধ্যখানে মানুষ জিনা, ব্যভিচার, সুদ, মদ, জুয়া, তারা আল্লাহকে বাদ দিয়ে যখন আল্লাহকে ভুলে চরমভাবে গিয়ে পড়লো, তখন আমার আল্লাহ ডাক দিলেন, হাবিব, দোস্ত আমার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হাবিব রে, বন্ধু আমার মুহাম্মদ, আমি আপনাকে যখন আমি আল্লাহ একা ছিলাম তখন আমি চিন্তা করলাম আমি কিভাবে পরিচিত হব, আমার আল্লাহ কিভাবে প্রকাশ হব।
এই মধ্যখানে মানুষ জিনা, ব্যভিচার, সুদ, মদ, জুয়া, তারা আল্লাহকে বাদ দিয়ে যখন আল্লাহকে ভুলে চরম ভাবে গিয়ে পড়লো, তখন আমার আল্লাহ ডাক দিলেন, হাবিব, দোস্ত আমার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হাবিব রে, বন্ধু আমার মুহাম্মদ, আমি আপনাকে যখন আমি আল্লাহ একা ছিলাম তখন আমি চিন্তা করলাম আমি কিভাবে পরিচিত হব, আমার আল্লাহ কিভাবে প্রকাশ হব।
বন্ধু গো আমার, তখন আমি তোমাকে বানালাম, সর্বপ্রথম তোমাকে বানালাম।
বন্ধু গো আমার, তখন আমি তোমাকে বানালাম, সর্বপ্রথম তোমাকে বানালাম।
হাবিব,
হাবিব,
আমি তোমাকে এখন আমার কাছে আর রাখবো না।
আমি তোমাকে এখন আমার কাছে আর রাখবো না।
এই দুনিয়ার জমিনে মানুষগুলো আমাকে ভুলে গেছে, মানুষ আমাকে বাদ দিয়ে নাফরমানি কাজে লিপ্ত রয়েছে।
এই দুনিয়ার জমিনে মানুষগুলো আমাকে ভুলে গেছে, মানুষ আমাকে বাদ দিয়ে নাফরমানি কাজে লিপ্ত রয়েছে।
যখন আমার আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, হাবিব আমার, এই মানুষগুলো আমাকে বাদ দিয়ে তারা শয়তানের পথে চলে গেছে।
যখন আমার আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, হাবিব আমার, এই মানুষগুলো আমাকে বাদ দিয়ে তারা শয়তানের পথে চলে গেছে।
হাবিব, এই মুহূর্তে তোমাকে আর আমার কাছে রাখবো না, এই মুহূর্তে আমি তোমাকে দুনিয়ায় পাঠাবো, দুনিয়ায় পাঠিয়ে আমি তোমাকে অন্ধকার থেকে আলোর উদ্বোধ করব।
হাবিব, এই মুহূর্তে তোমাকে আর আমার কাছে রাখবো না, এই মুহূর্তে আমি তোমাকে দুনিয়ায় পাঠাবো, দুনিয়ায় পাঠিয়ে আমি তোমাকে অন্ধকার থেকে আলোর উদ্বোধন করব।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
তাই আমার নবী এই দুনিয়ার জমিনে এই অন্ধকার যুগের মধ্যে পাঠালেন।
তাই আমার নবী এই দুনিয়ার জমিনে এই অন্ধকার যুগের মধ্যে পাঠালেন।
কোন সময় পাঠালেন?
কোন সময় পাঠালেন?
যখন পাঠাবেন তখন দিন রাত চন্দ্র সূর্য, দিন বলে আমার কাছে পাঠান, রাত বলে যে রাতের মধ্যে পাঠান।
যখন পাঠাবেন তখন দিন রাত চন্দ্র সূর্য দিন বলে আমার কাছে পাঠান, রাত বলে যে রাতের মধ্যে পাঠান।
এইভাবে চন্দ্র বলে যে আমার মধ্যে পাঠান, সূর্য বলে তুমি, সূর্য বলে যে আমার সূর্যের এই দিনের মধ্যে পাঠান।
এইভাবে চন্দ্র বলে যে আমার মধ্যে পাঠান, সূর্য বলে তুমি, সূর্য বলে যে আমার সূর্যের এই দিনের মধ্যে পাঠান।
এইভাবে তারা আল্লাহর কাছে দরখাস্ত করলো।
এইভাবে তারা আল্লাহর কাছে দরখাস্ত করলো।
তখন আমার আল্লাহ রব্বুল আলামিন এমন সময় পাঠালেন যে রাত্রের শেষ ভাগ আর দিনের শুরু, ঠিক কিনা?
তখন আমার আল্লাহ রব্বুল আলামিন এমন সময় পাঠালেন যে রাতের শেষ ভাগ আর দিনের শুরু, ঠিক কিনা?
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এর মধ্যে মুফাসসিরে কিরাম তারা এনেছেন যে রাত্রের শেষ এর মানে অন্ধকার শেষ, আর দিনের শুরু এর মানে আলোর শুরু।
এর মধ্যে মুফাসসিরে কিরাম তারা এনেছেন যে রাতের শেষ এর মানে অন্ধকার শেষ আর দিনের শুরু এর মানে আলোর শুরু।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আমার নবী হলেন আলো, আর অন্ধকারের শেষ সময় পাঠালেন, এর মানে হচ্ছে আমার নবী এই দুনিয়ার জমিনে অন্ধকারের শেষ রাতের শেষ ভাগে এই দুনিয়ার জমিনে প্রেরণ করবেন, পা রাখবেন।
আমার নবী হলেন আলো, আর অন্ধকারের শেষ সময় পাঠালেন, এর মানে হচ্ছে আমার নবী এই দুনিয়ার জমিনে অন্ধকারের শেষ রাতের শেষ ভাগে এই দুনিয়ার জমিনে প্রেরণ করবেন, পা রাখবেন।
এর মানে আমার নবী আসার সাথে সাথে অন্ধকার দূরীভূত হয়ে গেছে।
এর মানে আমার নবী আসার সাথে সাথে অন্ধকার দূরীভূত হয়ে গেছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
প্যারে হাজিরিন, এই দুনিয়ার জমিনে যেই সময় আসলেন আমার নবী মা আমিনার কুলে জন্ম নিলেন, তখন মা আমিনা বলেন, আমি তাকাইয়া দেখি যেই মুহূর্তে আল্লাহর নবী দুনিয়ার জমিনে আসবেন, আসার আগে এই দুনিয়ার মানুষগুলো আল্লাহকে বাদ দিয়ে তারা যখন চরমভাবে শয়তানের কাজে লিপ্ত হয়ে গেল, তখন আমি দেখি মা আমিনা বলেন, আমি তাকাইয়া দেখি আল্লাহ রব্বুল আলামিন অনেক দিন ধরে বৃষ্টি দেন নাই, বৃষ্টির অভাবে নদীগুলো শুকিয়ে গেছে।
প্যারে হাজিরিন, এই দুনিয়ার জমিনে যেই সময় আসলেন আমার নবী মা আমিনার কুলে জন্ম নিলেন, তখন মা আমিনা বলেন, আমি তাকাইয়া দেখি যেই মুহূর্তে আল্লাহর নবী দুনিয়ার জমিনে আসবেন, আসার আগে এই দুনিয়ার মানুষগুলো আল্লাহকে বাদ দিয়ে তারা যখন চরমভাবে শয়তানের কাজে লিপ্ত হয়ে গেল, তখন আমি দেখি মা আমিনা বলেন, আমি তাকাইয়া দেখি আল্লাহ রব্বুল আলামিন অনেক দিন ধরে বৃষ্টি দেন নাই, বৃষ্টির অভাবে নদীগুলো শুকিয়ে গেছে।
শুধু তাই নয়, আমি তাকাইয়া দেখি বৃষ্টির অভাবে গাছপালা গুলো ব্যঙ্গি ব্যঙ্গি মাটিতে পড়তেছে, গাছপালাগুলো মরে যাচ্ছে।
শুধু তাই নয়, আমি তাকাইয়া দেখি বৃষ্টির অভাবে গাছপালা গুলো ভেঙ্গে ভেঙ্গে মাটিতে পড়তেছে, গাছপালাগুলো মরে যাচ্ছে।
মা আমেনা বলেন, আমি তাকাইয়া দেখি যেই মুহূর্তে আমার কুলে আল্লাহর নবী জন্ম নিলেন, আমি তাকাইয়া দেখি নদীগুলোতে পানিতে ভরপুর হইয়া গেছে।
মা আমেনা বলেন, আমি তাকাইয়া দেখি যেই মুহূর্তে আমার কুলে আল্লাহর নবী জন্ম নিলেন, আমি তাকাইয়া দেখি নদীগুলোতে পানিতে ভরপুর হইয়া গেছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলে।
শুধু তাই নয়, আমি তাকাইয়া দেখি যেই মুহূর্তে মুহাম্মদ আমার কোলে জন্ম নিলেন, এমনকি আমি তাকাইয়া দেখি মুহাম্মদ এই জমিনে আসার পরে আল্লাহ রব্বুল আলামিনের রহমতে গাছপালাগুলো জীবিত হয়ে জিতা হয়ে নতুন নতুন পাতা ধরে ফুল আহরণ করেছে।
শুধু তাই নয়, আমি তাকাইয়া দেখি যেই মুহূর্তে মুহাম্মদ আমার কোলে জন্ম নিলেন, এমনকি আমি তাকাইয়া দেখি মুহাম্মদ এই জমিনে আসার পরে আল্লাহ রব্বুল আলামিনের রহমতে গাছপালাগুলো জীবিত হয়ে জিতা হয়ে নতুন নতুন পাতা ধরে ফুল আহরণ করেছে।
সুবহানাল্লাহ বলেন। এমনকি মুহাম্মদ এই দুনিয়ার জমিনে আসার আগে আল্লাহ যে গজব দিয়েছেন, সেই গজবে এমনকি আল্লাহ বৃষ্টি দেন নাই, মানুষ পশু পাখি কোনো কিছু খাবার নাই।
এমনকি মুহাম্মদ এই দুনিয়ার জমিনে আসার আগে আল্লাহ যে গজব দিয়েছেন, সেই গজবে এমনকি আল্লাহ বৃষ্টি দেন নাই, মানুষ পশু পাখি কোনো কিছু খাবার নাই।
এমনকি মা আমেনা বলেন যে মায়ের স্তন শুকিয়ে গেছে, বাচ্চা কি খাবে?
এমনকি মা আমেনা বলেন যে মায়ের স্তন শুকিয়ে গেছে, বাচ্চা কি খাবে?
এমনকি পশু পাখির স্তন শুকিয়ে গেছে, পশু পাখির বাচ্চা কি খাবে?
এমনকি পশু পাখির স্তন শুকিয়ে গেছে, পশু পাখির বাচ্চা কি খাবে?
মা আমেনা বলেন, আমি তাকাইয়া দেখি মুহাম্মদ যেই মুহূর্তে আমার কুলে জন্ম নিলেন, আমি তাকাইয়া দেখি মার স্তনের মধ্যে দুধ এসে গেছে।
মা আমেনা বলেন, আমি তাকাইয়া দেখি মুহাম্মদ যেই মুহূর্তে আমার কুলে জন্ম নিলেন, আমি তাকাইয়া দেখি মার স্তনের মধ্যে দুধ এসে গেছে।
সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন।
শুধু তাই নয়, আমি তাকাইয়া দেখি পশু পাখির এই স্তনের মধ্যে দুধ এসে গেছে।
শুধু তাই নয়, আমি তাকাইয়া দেখি পশু পাখির এই স্তনের মধ্যে দুধ এসে গেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই নবীর উম্মত আমরা।
সেই নবীর উম্মত।
প্যারে হাজিরিন, আর একটু সামনের দিকে বাড়াই।
প্যারে হাজিরিন, আর একটু সামনের দিকে বাড়াই।
আমার নবী এমন নবী, যেই নবী আসার পূর্বে এই দুনিয়াটা ছিল অন্ধকারে নিমজ্জিত।
আমার নবী এমন নবী, যেই নবী আসার পূর্বে এই দুনিয়াটা ছিল অন্ধকারে নিমজ্জিত।
আমার নবী আসার পরে আলোর উদ্বোধন করেছেন।
আমার নবী আসার পরে আলোর উদ্বোধন করেছেন।
এমনকি সেই সময়
এমনকি সেই সময়
এই বাবা মেয়েকে জিন্দা কবর দিত।
এই বাবা মেয়েকে জিন্দা কবর দিত।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
আমি এবার পূর্ব থেকে আলোচনাটা তুলে ধরছি, কারণ সেই নবীকে ভালোবাসতে হবে কিনা আপনার বিবেক দিয়ে চিন্তা করে আপনি অবশ্যই ভালোবাসতে হবে।
আমি এবার পূর্ব থেকে আলোচনাটা তুলে ধরছি, কারণ সেই নবীকে ভালোবাসতে হবে কিনা আপনার বিবেক দিয়ে চিন্তা করে আপনি অবশ্যই ভালোবাসতে হবে।
প্যারে হাজিরিন, সেই নবী আগমন ঘটার আগে এই জমিনে নিজের আপন মেয়েকে বাবা জিন্দা কবর দিত।
প্যারে হাজিরিন, সেই নবী আগমন ঘটার আগে এই জমিনে নিজের আপন মেয়েকে বাবা জিন্দা কবর দিত।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
তাদের সেই ধারণা ছিল যে মেয়েকে জিন্দা কবর দিত।
তাদের সেই ধারণা ছিল যে মেয়েকে জিন্দা কবর দিত।
এর কারণ কি?
এর কারণ কি?
এর কারণ হচ্ছে যে তারা বলতো যে মেয়েকে খাওয়াতে হবে, লালন পালন করতে হবে, এরপর বড় হলে বিবাহ শাদী দিতে হবে, মানুষের ঘরে গিয়ে সে কাজ করবে, তখন বাবা লজ্জিত হবে।
এর কারণ হচ্ছে যে তারা বলতো যে মেয়েকে খাওয়াতে হবে, লালন পালন করতে হবে, এরপর বড় হলে বিবাহ শাদী দিতে হবে, মানুষের ঘরে গিয়ে সে কাজ করবে, তখন বাবা লজ্জিত হবে।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
আমার নবী আমার নবী এই দুনিয়ায় আসার পরে এই নারীরা অধিকার পেয়েছে, ঠিক কিনা বলেন?
আমার নবী আমার নবী এই দুনিয়ায় আসার পরে এই নারীরা অধিকার পেয়েছে, ঠিক কিনা বলেন?
হাদিস শরীফ থেকে শোনাই, একজন সাহাবী মুসলমান হয়েছেন।
হাদিস শরীফ থেকে শোনাই, একজন সাহাবী মুসলমান হয়েছে।
মুসলমান হওয়ার পরে ওনার দিল যেন একটা কম্পন, সে কম্পনটা যায় না, একটা দুঃখ, একটা কম্পন।
মুসলমান হওয়ার পরে ওনার দিল যেন একটা কম্পন, সে কম্পনটা যায় না, একটা দুঃখ, একটা কম্পন।
এই দুঃখটা এমন একটা গুনাহ করেছেন, ওনার সেই গুনাহটায় যেমন কম্পন সৃষ্টি হয়।
এই দুঃখটা এমন একটা গুনাহ করেছেন, ওনার সেই গুনাহটাই যেমন কম্পন সৃষ্টি হয়।
আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এমন একটা গুনাহ করেছি কি নবী,
আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এমন একটা গুনাহ করেছি কি নবী,
আমি মুসলমান হওয়ার পর মুসলমান হয়েছি, আমার গুনাহ কি মাফ হয়েছে?
আমি মুসলমান হওয়ার পর মুসলমান হয়েছি, আমার গুনাহ কি মাফ হয়েছে?
আল্লাহ নবী বলেন, কি গুনাহ করেছো?
আল্লাহ নবী বলেন, কি গুনাহ করেছো?
সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আমি ব্যবসার মধ্যে ছিলাম, সফরের মধ্যে ব্যবসার মধ্যে ছিলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আমি ব্যবসার মধ্যে ছিলাম, সফরের মধ্যে ব্যবসার মধ্যে ছিলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
তখন আমার স্ত্রীর ঘরে একটা মেয়ে সন্তান হয়েছিল।
তখন আমার স্ত্রীর ঘরে একটা মেয়ে সন্তান হয়েছিল।
আমি ব্যবসার মধ্যে, আমার স্ত্রী যখন একটা মেয়ে সন্তান হয়েছিল, আমাকে খবর পাঠালেন যে আমার ঘরে একটা ছেলে সন্তান হয়েছে।
আমি ব্যবসার মধ্যে আমার স্ত্রী যখন একটা মেয়ে সন্তান হয়েছিল, আমাকে খবর পাঠালেন যে আমার ঘরে একটা ছেলে সন্তান হয়েছে।
তখন আমি খুশি হলাম।
তখন আমি খুশি হলাম।
খুশি হয়ে আরো দীর্ঘদিন আমি ব্যবসা চালালাম।
খুশি হয়ে আরো দীর্ঘদিন আমি ব্যবসা চালালাম।
এরপর অনেক দিন পরে আমি বাড়িতে আসলাম।
এরপর অনেক দিন পরে আমি বাড়িতে আসলাম।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, বাড়িতে আসার পর আমি তাকাইয়া দেখি আমার একটা মেয়ে দৌড় দিয়ে আমার কাছে আসলো।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, বাড়িতে আসার পর আমি তাকাইয়া দেখি আমার একটা মেয়ে দৌড় দিয়ে আমার কাছে আসলো।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আব্বা আব্বা বলে ডাকলো।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আব্বা আব্বা বলে ডাকলো।
আমার স্ত্রীকে ডাক দিলাম, ডাক দিয়ে বললাম যে তুমি নি বললা আমার একটা ছেলে হয়েছে, তাহলে এখন কেন মেয়ে?
আমার স্ত্রীকে ডাক দিলাম, ডাক দিয়ে বললাম যে তুমি নি বললা আমার একটা ছেলে হয়েছে, তাহলে এখন কেন মেয়ে?
তখন স্ত্রী বললেন, ওগো প্রাণের স্বামী, আমি আপনাকে মেয়ের কথা বলি নাই, কারণ আপনি সাথে সাথে এসে মেয়েকে মেরে ফেলবা।
তখন স্ত্রী বললেন, ওগো প্রাণের স্বামী, আমি আপনাকে মেয়ের কথা বলি নাই, কারণ আপনি সাথে সাথে এসে মেয়েকে মেরে ফেলবা।
আমি আপনাকে বলেছি ছেলের কথা, কারণ আপনার ছেলের কথা শুনলে আপনার মন আনন্দ পাবে, আপনার মন খুশি খুশিতে ভরে যাবে।
আমি আপনাকে বলেছি ছেলের কথা, কারণ আপনার ছেলের কথা শুনলে আপনার মন আনন্দ পাবে, আপনার মন খুশি খুশিতে ভরে যাবে।
আর যখন আপনি আরো দীর্ঘদিন ব্যবসা করবেন, আর যখন আপনি ব্যবসা করে বাড়িতে আসবেন, তখন মেয়েটা এর মধ্যবর্তী সময়ে একটু বড় হবে।
আর যখন আপনি আরো দীর্ঘদিন ব্যবসা করবেন, আর যখন আপনি ব্যবসা করে বাড়িতে আসবেন, তখন মেয়েটা এর মধ্যবর্তী সময়ে একটু বড় হবে।
তখন বড় হলে পরে যখন আপনাকে আব্বু আব্বু বলে ডাকবে, আব্বু আব্বু যখন ডাকবে, তখন আপনার অন্তরে একটা মায়া পয়দা হবে, অন্তরে একটা স্নেহ মমতা সৃষ্টি হবে।
তখন বড় হলে পরে যখন আপনাকে আব্বু আব্বু বলে ডাকবে, আব্বু আব্বু বলে যখন ডাকবে, তখন আপনার অন্তরে একটা মায়া পয়দা হবে, অন্তরে একটা স্নেহ মমতা সৃষ্টি হবে।
তখন আপনার ইচ্ছা হলেও আপনি আর সেই মেয়েটাকে জিন্দা কবর দিবে না।
তখন আপনার ইচ্ছা হলেও আপনি আর সেই মেয়েটাকে জিন্দা কবর দিবে না।
তখন ওই নিষ্ঠুর বাবা স্ত্রীকে বললেন যে তুমি কি করলা, সমাজের মধ্যে আমাকে কলঙ্ক করবা, তুমি কি করলা, তুমি আমাকে আগে বলতেছিলে।
তখন ওই নিষ্ঠুর বাবা স্ত্রীকে বললেন যে তুমি কি করলা, সমাজের মধ্যে আমাকে কলঙ্ক করবা, তুমি কি করলা, তুমি আমাকে আগে বলতেছিলে।
মেয়েটা যখন আব্বু আব্বু বলল, এরপরেও বাবার অন্তরের মধ্যে একটু মায়া স্নেহ জন্মালো না।
মেয়েটা যখন আব্বু আব্বু বলল, এরপরেও বাবার অন্তরের মধ্যে একটু মায়া স্নেহ জন্মালো না।
তখন স্ত্রীকে বললেন যে আপনি এই মেয়েটাকে সাজিয়ে গুছিয়ে দাও।
তখন স্ত্রীকে বললেন যে আপনি এই মেয়েটাকে সাজিয়ে গুছিয়ে দাও।
সাজিয়ে গুছিয়ে দেওয়া হলো।
সাজিয়ে গুছিয়ে দেওয়া হলো।
এরপরে ওই মেয়েকে একটু দূরই নিলেন, নিয়ে একটু বড় একটা গর্ত খুঁজলেন।
এরপরে ওই মেয়েকে একটু দূরে নিলেন, নিয়ে একটু বড় একটা গর্ত খুঁজলেন।
গর্ত খোঁজার পরে ওই মেয়েকে উনি গর্তের মধ্যে পালালেন।
গর্ত খোঁজার পরে ওই মেয়েকে উনি গর্তের মধ্যে পালালেন।
যখন গর্তটা খুঁজছিলেন তখন ওই মেয়েটা ডাক দিয়ে বলল, আব্বা জান, আপনি তো বললা আমাকে দূর এক জায়গায় আপনার বন্ধুর বাড়ি নিয়ে যাবেন, কিন্তু আপনি এত বড় গর্ত করতেছেন, আপনার এত কষ্ট হচ্ছে, আপনার মাথার ঘাম পায়ে পড়তেছি, ওগো আব্বা জান, আপনি সেই গর্তটা কিসের জন্য খুঁজেছেন?
যখন গর্তটা খুঁজছিলেন তখন ওই মেয়েটা ডাক দিয়ে বলল, আব্বা জান, আপনি তো বললা আমাকে দূর এক জায়গায় আপনার বন্ধুর বাড়ি নিয়ে যাবেন, কিন্তু আপনি এত বড় গর্ত করতেছেন, আপনার এত কষ্ট হচ্ছে, আপনার মাথার ঘাম পায়ে পড়তেছি, আব্বা জান, আপনি সেই গর্তটা কিসের জন্য খুঁজেছেন?
তখন তখন ওই ব্যক্তি, ওই আল্লাহর নবীর সাহাবী বললেন যে মা, আমি তোমাকে এই গর্তের মধ্যে ঢুকিয়ে তোমাকে জিন্দা কবর দিব, কারণ তোমাকে এই সমাজের মধ্যে তোমার দ্বারা আমাকে মুখ দেখাতে পারবো না।
তখন তখন ওই ব্যক্তি, ওই আল্লাহর নবীর সাহাবী বললেন যে মা, আমি তোমাকে এই গর্তের মধ্যে ঢুকিয়ে তোমাকে জিন্দা কবর দিব, কারণ তোমাকে এই সমাজের মধ্যে তোমার দ্বারা আমাকে দেখাতে পারবো না।
ওগো, তখন ওই বাবা বললেন যে ওগো আমার মেয়ে, তোমার তোমাকে দ্বারা আমি এই সমাজে মুখ দেখাতে পারবো না, তোমাকে দ্বারা আমি লাঞ্ছিত বঞ্চিত হব, এজন্য তোমাকে আমি এই গর্তের মধ্যে জিন্দা কবর দিল দিব।
তখন ওই বাবা বললেন যে ওগো আমার মেয়ে, তোমার তোমাকে দ্বারা আমি এই সমাজে মুখ দেখাতে পারবো না, তোমাকে দ্বারা আমি লাঞ্ছিত বঞ্চিত হব, এজন্য তোমাকে আমি এই গর্তের মধ্যে জিন্দা কবর দিল দিব।
তখন ওই নিষ্ঠুর বাবার কাছে মেয়েটা বলল, ওগো আব্বা জান, আপনি আমাকে জিন্দা কবর দেওয়া লাগবে না।
তখন ওই নিষ্ঠুর বাবার কাছে মেয়েটা বলল, ওগো আব্বা জান, আপনি আমাকে জিন্দা কবর দেওয়া লাগবে না।
ওগো পানের আব্বা জান, আপনি মাথার ঘাম পা ফেলতেছেন, সেই গর্ত খোদা লাগবে না।
ওগো পানের আব্বা জান, আপনি মাথার ঘাম পায়ে ফেলতেছেন, সেই গর্ত খোদা লাগবে না।
এই সমাজের মধ্যে আমি বাবা বলে আপনাকে পরিচয় দিব না, আপনাকে বাবা বলে পরিচয় দিব না, এরপর আমাকে মারিয়েন না।
এই সমাজের মধ্যে আমি বাবা বলে আপনাকে পরিচয় দিব না, আপনাকে বাবা বলে পরিচয় দিব না, এরপর আমাকে মারিয়েন না।
হাদিস শরীফের মধ্যে এসেছে ওই নিষ্ঠুর বাবা, এরপরেও মেয়েটা চিৎকার দিয়েছিল, এরপরেও নিষ্ঠুর বাবা মেয়েটাকে একটু ধাক্কা দিয়ে গর্তের মধ্যে পালালেন।
হাদিস শরীফের মধ্যে এসেছে ওই নিষ্ঠুর বাবা, এরপরেও মেয়েটা চিৎকার দিয়েছিল, এরপরেও নিষ্ঠুর বাবা মেয়েটাকে একটু ধাক্কা দিয়ে গর্তের মধ্যে পালালেন।
পালানোর পরে মেয়েকে বড় বড় দামকা দিয়ে ইটা দিয়ে মেয়েকে জিন্দা কবর দিলেন, ইটা দিয়ে মেরে ফেললেন, এরপর জিন্দা কবর দিলেন।
পালানোর পরে মেয়েকে বড় বড় দামকা দিয়ে ইটা দিয়ে মেয়েকে জিন্দা কবর দিলেন, ইটা দিয়ে মেরে ফেললেন, এরপর জিন্দা কবর দিলেন।
আল্লাহর নবীর সাহাবী তখন আল্লাহ রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মুসলমান হয়ে হয়েছি গো নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আমার মেয়েটাকে আমি জিন্দা কবর দেওয়ার সময় আমার মেয়ে আব্বা আব্বা বলে চিৎকার দিয়েছিল আর বলেছিল, পাড়ের আব্বা জান গো, আমাকে আপনি জিন্দা কবর দেন না, মাইরেন না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
আল্লাহর নবীর সাহাবী তখন আল্লাহ রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মুসলমান হয়ে হয়েছি গো নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আমার মেয়েটাকে আমি জিন্দা কবর দেওয়ার সময় আমার মেয়ে আব্বা আব্বা বলে চিৎকার দিয়েছিল আর বলেছিল, পাড়ের আব্বা জান গো, আমাকে আপনি জিন্দা কবর দেন না, মাইরেন না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
এরপরেও আমি নিষ্ঠুর বাবা আমার মেয়েটাকে জিন্দা কবর দিয়েছি, মেরে ফেলেছি।
এরপরেও আমি নিষ্ঠুর আমার মেয়েটাকে জিন্দা কবর দিয়েছি, মেরে ফেলেছি।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর নবীজি গো, আমি মুসলমান হয়েছি ঠিক, কিন্তু আমি যে গুনাহ করেছি, আজকে যখন আমার মেয়ের কথা স্মরণ হয়, তখন আমার মেয়ের যখন কানে আওয়াজ আসে, আব্বা আব্বা আওয়াজটা আসে, তখন আমার মনে তো ভয় লাগে, আর সেই গুনাহ কি আমার মাফ হয়েছে?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আমি মুসলমান হয়েছি ঠিক, কিন্তু আমি যে গুনাহ করেছি, আজকে যখন আমার মেয়ের কথা স্মরণ হয়, আমার মেয়ের যখন কানে আওয়াজ আসে, আব্বা আব্বা আওয়াজটা আসে, তখন আমার মনে তো ভয় লাগে, আর সেই গুনাহ কি আমার মাফ হয়েছে?
তখন আমার নবী চোখের পানি ছেড়ে দিলেন।
তখন আমার নবী চোখের পানি ছেড়ে দিলেন।
হাদিস শরীফের মধ্যে এসেছে, নবীজি চোখের পানি দিয়ে দাড়ি মুবারক ভিজে গেল।
হাদিস শরীফের মধ্যে এসেছে, নবীজি চোখের পানি দিয়ে দাড়ি মুবারক ভিজে গেল।
সাহাবীরা বললেন যে ওই সাহাবী দেহিয়াতুল কালবি, ওই সাহাবীর নাম, ওই সাহাবীকে বললেন যে তুমি কি করলা, এমন কাহিনী শোনালা, নবীর জির দাড়ি মুবারক ভিজে গেল।
সাহাবীরা বললেন যে ওই সাহাবী দেহিয়াতুল কালবি, ওই সাহাবীর নাম, ওই সাহাবীকে বললেন যে তুমি কি করলা, এমন কাহিনী শোনালা, নবীর জির দাড়ি মুবারক ভিজে গেল।
পেয়ারে হাজরিন, আমি যে কোরআনুল কারীম থেকে আয়াত তেলাওয়াত করেছি, সেই আয়াতের আলোকে আমি আলোচনা করতে পারলাম না, সময় সংক্ষিপ্ত, আমার মূল আলোচনায় আমি এখন ঢুকি নাই, তখন সময় শেষ হয়ে গেছে।
পেয়ারে হাজরিন, আমি যে কোরআনুল কারীম থেকে আয়াত তেলাওয়াত করেছি, সেই আয়াতের আলোকে আমি আলোচনা করতে পারলাম না, সময় সংক্ষিপ্ত, আমার মূল আলোচনায় আমি এখন ঢুকি নাই, তখন সময় শেষ হয়ে গেছে।
আমি ভূমিকায় টেনেছিলাম যে আমি প্রথম থেকে যাই তাহলে আপনারা বুঝতে ভালো হবে, তাই সময় নাই, অন্যান্য ওয়াজিন অপেক্ষা করতেছেন, আমি ওনার সময় নষ্ট করব না।
আমি ভূমিকায় টেনেছিলাম যে আমি প্রথম থেকে যাই তাহলে আপনারা বুঝতে ভালো হবে, তাই সময় নাই, অন্যান্য ওয়াজিন অপেক্ষা করতেছেন, আমি ওনার সময় নষ্ট করব না।
আল্লাহ রব্বুল আলামিন আমাকে যদি তৌফিক দান করেন তাহলে অন্য সময় আমার অসমাপ্ত বক্তব্য সমাপ্ত করব।
আল্লাহ রব্বুল আলামিন আমাকে যদি তৌফিক দান করেন তাহলে অন্য সময় আমার অসমাপ্ত বক্তব্য সমাপ্ত করব।
প্যারে হাজিরিন, যদি আমার কথাবার্তায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
প্যারে হাজিরিন, যদি আমার কথাবার্তায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।